আমাদের প্রত্যেকের শখ, বেশিরভাগ ছেলেপেলেদের, যেটা মাইক সেট করবো, কিন্তু টাকা পয়সা কিচ্ছু নেই, ভাড়ে মা ভবানী। অনেকে বলে লোনের মাধ্যমে দাদা করে দেন, আমার বিল দিয়ে অনেকে লোনের মাধ্যমে করেছে সেট, আমি করে দিয়েছি। অনেককে আবার ব্যাংক দেয় না, পছন্দ নাই, ভিআইপি লোকদের পছন্দ। তো আমি চেষ্টা করছিলাম সবসময়, তো কন্টিনিউ ফোন আসে যে ইএমআইয়ের মাধ্যমে যদি এই মাইক বিজনেসটা করা যায়। আপনি যদি সেট করতে চান তো যেমন আমরা মোটরসাইকেল ফাইন্যান্স নিই বা এসি নিই, বিভিন্ন, এখন তো সবই ফাইন্যান্স হয়ে গেছে, কিন্তু এদেরকে বিশ্বাস করতে পারলাম সাউন্ড ব্যবসা জিনিসটা অনেক লাভজনক ব্যবসা, সেটা বিশ্বাস করাতে পারিনি। অনেক ফাইন্যান্সের সঙ্গে কথা বলেছি কিন্তু কাউকে রাজি করাতে পারিনি। তারা ভাই এটা আবার কী ব্যবসা, এটাতে কী হবে, বা এই সেট আপ কাউকে দিলাম আমরা ইএমআইয়ের মাধ্যমে দিলাম, যদি সে টাকা না দেয় তাহলে আমরা সেট আপটা এনে কী করবো, সেটা কোথাও বিক্রি হবে না, তাই না? তো এই হিসাবে বেশিরভাগ ফাইন্যান্স কোম্পানি আমাদেরকে তাড়িয়ে দিত। তো একটা ফাইন্যান্স কোম্পানির সঙ্গে গতকাল আমার ডিল হয়েছে যে তারা ইএমআই দেবে, ইএমআইয়ের মাধ্যমে সেটা করাবে, কিন্তু তারা এই বিজনেস সম্বন্ধে কিচ্ছু জানে না। দেখুন, প্রত্যেকটা বিজনেসে নামতে গেলে প্রত্যেকটা কোম্পানি একটা রিস্ক খেলে। তো এই কোম্পানিকে আমি বোঝালাম, দেখুন আপনারা যদি ইএমআই করেন, বাইক টাইক যেমন করেন, এটাও আমাদের সাউন্ড সেট আপটা যদি করেন তাহলে আপনাদের অনেক লাভজনক ব্যবসা হয়ে যাবে এটা। তো মোটামুটি তাদের এমডির সঙ্গে কথা বলে রাজি করাতে পেরেছি। তো এরা বেশি নাই, মানে কয়েকটা দেবে, কয়েকটা বেশি নাই কিন্তু, দিয়ে এরা দেখে নেবে যে এই বিজনেসটা কেমন, বা যারা ইএমআই করছে তারা এই সাউন্ড সেট ভাড়া দিয়ে সেই টাকাটা পরিশোধ করতে পারছে কিনা, প্রতি মাসে কিস্তি দিতে পারছে কিনা, এটা তার জাস্ট একটা পরীক্ষা করবে। তাদের কোম্পানি হয়তো লস হবে, ওরা ভেবেই নিয়েছে হয়তো কোম্পানি লস হবে, আবার লাভ হতে পারে। যদি এই ইএমআইগুলো যারা ফার্স্ট ইএমআই নেবে তাদের ঠিকঠাক চালাতে পারে, তাহলে পরবর্তীকালে সবাই সুযোগ পাবে। আপনাদের জিনিস জানেন যে যে কোনো কোম্পানি লাভের জন্যই করে, লাভের জন্যই আমাদের লোন দেয়, আর আমরাও নিই সেই লোনটা নিয়ে একটা কাজে লাগানোর জন্য। তো আপনাদের স্বপ্ন হয়তো পূর্ণ হতে পারে এই ইএমআইয়ের মাধ্যমে। তো আমাকে তারা বলেছে যে আমরা কিছু দেবো ইএমআইয়ের মাধ্যমে লোন, সেটা যে কোনো আমাদের পশ্চিমবাংলার ভিতরে যে কোনো জেলার হতে পারে, তার ডকুমেন্টস ভেরিফাই করার পর দেবো আমরা। তো আপনাদেরও বলছি, যদি আপনারা করতে চান অবশ্যই অতি সত্বর যোগাযোগ করবেন, কারণ কোথাও কোনো মাইক্রো ফাইন্যান্স বা ফাইন্যান্স ডিপার্টমেন্ট সাউন্ড সেটআপের ক্ষেত্রে কিন্তু দেয় না, কিন্তু তারা জাঙ্গের পর্যন্ত ইএমআই দেবে, কিন্তু সাউন্ড নাই, তাদের বোঝাতে পারিনি আমরা। তো পেরেছি একটা ফাইন্যান্সকে, এবং সুদের মাত্রাও অনেক কম তারা দিয়েছে। তো কয়েকটা সেট আপ দেবে, দিয়ে তারা জাস্ট চালু দেখে নেবে এই বিজনেসটা কেমন। তো তার ভিতর এটাও বলা হয়েছে যদি তারা টাকা না দেয় তাহলে কীভাবে কী করা হবে, কীভাবে আদায় করব। তাই বললাম আপনাদের সিস্টেম অনুযায়ী আপনারা যেমন কেউ টাকা না দিলে আপনারা কোর্টে চলে যান, কেস করেন, সেইভাবে করবেন, তাই রাজি ওরা। তো আপনি যদি ইএমআইয়ের মাধ্যমে লোন নিতে চান, যারা মাইক সেট আপ তৈরি করতে চান কম্পিটিশনমূলক, তাহলে অবশ্যই এখন থেকেই আমার সঙ্গে যোগাযোগ করবেন। বেশি নাই, কয়েকটা মাত্র ওরা দেবে, 4টে 5টার মধ্যে আমি দেবে, তো যোগাযোগ করতে পারেন। যদি করতে পারেন বিস্তারিতটা আমার সঙ্গে জেনে নেবেন, সেটা ভিডিওতে বলছি না। হ্যাঁ, ইএমআইয়ের মাধ্যমে তো দিলে আপনারা জানেন সবসময় ডাউন পেমেন্ট করতে হয়, কী করতে হবে সমস্ত বিস্তারিত আপনারা জানবেন, কত লাখ টাকার লোন, কত লাখ টাকা মানে ডাউন পেমেন্ট সবই আমি বলে দেবো। খুব তাড়াতাড়ি আপনারা আপনার স্বপ্ন পূর্ণ করতে পারেন। অবশ্যই যোগাযোগ করুন, ইএমআইয়ের মাধ্যমে, লোনের মাধ্যমে আপনারা আপনার স্বপ্নটাকে পূর্ণ করতে পারেন। তবে ওই যে বললাম, এইটা যদি আপনারা যারাই নেন তারা যদি ঠিকঠাক চালাতে পারে তাহলে পরবর্তী প্রজন্ম বা পরবর্তী তারা এই সাউন্ডের সিস্টেমটা দেখবে প্রত্যেকটা ফাইন্যান্সে কিন্তু তখন ঢুকে পড়ছে, তা সবাই করতে পারলে আপনার সবটাই উঠবেন। তো যোগাযোগ করুন, এক্ষুনি আমাকে ফোন করুন। ভালো থাকবে, দেখতে পাবেন Khabir Star.